হ্যাঁ ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সপ্তম শ্রেণীর আরো একটু অঙ্ক নিয়ে চলে আসলাম, পৃষ্ঠা নম্বর তেষট্টি। তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে দেখতে পারবা যে ওইখানে এরকম একটা অঙ্ক আছে তেষট্টি পৃষ্ঠার নিচের দিকে, যে গ্রিডের সাহায্যে এক বাই দুই ও এক বাই চারের মাঝে কোনটি বড় সেটি নির্ণয় করো। আর দুই নম্বর বলছে যে গ্রিডের সাহায্যে নির্ণয় করো এক বাই চব্বিশ ও এক বাই আটচল্লিশের মধ্যে কোনটি বড়। একই জিনিস, ঠিক আছে? তবে দেখো, তার আগে ভগ্নাংশ কোনটি বড় বা ছোট সেটা আমরা খুব সহজেই বুঝতে পারি ভগ্নাংশ দেখেই, ঠিক আছে? সেটা কিভাবে? মনে করো এখানে আছে দুই বাই সাত আর একটা ভগ্নাংশ আছে তিন বাই সাত, ঠিক আছে? তাহলে এই ভগ্নাংশ দুটোর মধ্যে কোনটা বড়? এই ভগ্নাংশটা বড় নাকি এই এই ভগ্নাংশটা বড়? কোন ভগ্নাংশটা বড় সেটা আমরা দেখেই বুঝে ফেলতে পারি। কিভাবে? দেখো, মনে রাখার জন্য, হর যদি একই হয়, হর কি, হর কোথায় থাকে? নিচে না? ভগ্নাংশের হর কোথায় থাকে? নিচে। তো হর যদি একই হয় অর্থাৎ সমান, ঠিক আছে? হর যদি কি হয়, সমান হয়, অর্থাৎ একই, এখানেও সাত, এখানেও সাত, এখানে পাঁচ, এখানেও পাঁচ, এখানে একশো, এখানেও একশো, অর্থাৎ একই। এই হর যদি একই হয়, লব যার বড় সেই ভগ্নাংশটাই হয় বড়, ঠিক আছে? তাহলে এই ভগ্নাংশটা হবে বড়, ঠিক আছে? অর্থাৎ হর যদি একই হয়, হর যদি একই হয়, লব যার বড় সেই ভগ্নাংশটাই হলো বড় এখানে, বোঝা গেছে? এখন আমার কথা, যদি হর একই না থাকে, হর যদি একই না থাকে, মনে করো এখানে আছে পাঁচ বাই চার, পাঁচ বাই ছয়। এখন দেখো আমি কি বলছিলাম, আমরা কিভাবে চিনব? হর যদি একই হয়, লব যার বড় সেই ভগ্নাংশটা বড়। এখন এখানে তো হর একই নাই, এখানে আছে চার আর এখানে আছে ছয়, তাহলে কি হবে? তাহলে এখন দেখব লব একই আছে নাকি, অর্থাৎ এই যে উপরে একই আছে নাকি, ঠিক আছে? তাহলে উপরে কত? এখানেও পাঁচ, আবার এখানেও পাঁচ, তাহলে উপরে কিন্তু একই, লব একই। তাহলে লব যদি একই হয়, হর যার ছোট, হর কোনটা ছোট? এটা চার। হর যার ছোট সেই কি হবে বলতো? সে কিন্তু ছোট না, সেই হলো বড়। এই জিনিসটা জাস্ট মাথায় রাখো, এই জিনিসটুকু শুধু মাথায় রাখো। তাহলে কি এখানে আমরা দেখলাম যে হর যদি একই হয়, অর্থাৎ সাত আর সাত, হর যদি একই হয়, লব যার বড় সেটা হলো বড়, হর যদি একই হয় লব যার বড় সেই হলো বড়। আর এইখানে আমরা দেখব কি, এখন হর একই নাই, হর একই নাই, এখন কি একই আছে? লব একই আছে। অর্থাৎ উপরেও দেখো পাঁচ, এখানেও পাঁচ। তাহলে লব যদি একই হয়, হর যার ছোট সেই বড়, হর লব যদি একই হয়, হর যার ছোট সেই বড়, এই জিনিসটুকু মনে রাখবা, ঠিক আছে? তাহলে আমরা দেখেই কিন্তু বুঝতে পারবো কোন ভগ্নাংশটা বড় কোন ভগ্নাংশটা ছোট। এখন প্রশ্ন আসতে পারে, দেখো আমরা যদি একটু প্রশ্নের দিকে তাকাই, প্রশ্নের দিকে তাকাও, প্রশ্নে কি আছে এখানে যে দুই বাই পাঁচ এবং চার বাই সাত, এখানে লবও একই নাই হরও একই নাই, তাইলে এখন কি করব, তাই না? প্রশ্ন আসে না? এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের সমহর আগে করতে হবে। সমহর মানে কি? সমান হর, অর্থাৎ হর থাকে কোথায়? নিচে। এই নিচে কি করতে হবে? সমহর করতে হবে। যদি সমহর করি তাহলে আমরা পেয়ে যাব, বুঝতে পারবো দেখেই কোনটা ছোট এবং কোনটা বড়। আবার গ্রিডের সাহায্যে আমরা দেখব। ওকে, তাহলে কোনটা ছোট কোনটা বড় এটা জানার জন্য, যেহেতু যখন কি থাকবে না, হরও একই থাকবে না লবও একই থাকবে না, অর্থাৎ আলাদা আলাদা থাকবে, তখন আমাদের কি করতে হবে? সমহর করতে হবে, সমহর ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তো সমহর ভগ্নাংশে রূপান্তর করতে হয় কি করে, চলো আমরা দেখি। ওকে, আমরা সমাধানে চলে যাই। তবে সমাধানে যাওয়ার আগে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তোমাদের সমস্ত অঙ্কগুলো সিরিয়াল বাই করে দেওয়া হচ্ছে, আশা করি তোমাদেরই অনেক উপকার হবে। দেখো তাহলে আমরা কি করি, এই যে ভগ্নাংশ দুটা নিয়ে নিলাম, দুই বাই দুই বাই পাঁচ ও চার বাই সাত, ঠিক আছে? এই ভগ্নাংশের হর কত? হর হইতেছে পাঁচ আর সাত। এই পাঁচের সাথে লসাগু বের করবো, অর্থাৎ সমহর করতে গেলে যতগুলো ভগ্নাংশ থাকবে, আরো যদি থাকতো দুই চারটে, সবগুলোর হর একসাথে নিতাম, নিয়ে আমরা কি করতাম, লসাগু নির্ণয় করতাম, ঠিক আছে? সো লসাগু কত হলো? পঁয়ত্রিশ। এখন লসাগু বের করতে হয় কি করে, আমরা তো জানি তাই না, ইউক্লিডীয় প্রক্রিয়ায় লসাগু বের করলে, সরি এখানে কত আছে, এখানে আছে পাঁচ আর সাত, ঠিক আছে? কত আছে? পাঁচ আর সাত, তাহলে এখানে তিন হবে না, দেখো পাঁচ আর সাত, এখানে হলো পাঁচ আর আছে কত? সাত। এখন দেখবো একে নিঃশ্বাসে ভাগ করলে নিঃশ্বাসে বিভাজ্য হয় নাকি, অর্থাৎ ইউক্লিডীয় প্রক্রিয়ায় ভাগ করার নিয়ম হচ্ছে, শর্ত হচ্ছে দুইটা, একটা হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা দিয়ে প্রথমে ভাগ দিতে হবে, আর কমসে কম দুইটা সংখ্যার মধ্যে ভাগ যেতে হবে। আচ্ছা এই দুইটা সংখ্যা এনে পাঁচ আর সাত, তাহলে দুইটার মধ্যেই ভাগ যেতে হবে, কিন্তু পাঁচ দিয়ে দিলে শুধু পাঁচকেই যাবে, সাত দিয়ে দিলে শুধু সাতকেই দিয়ে যাবে, আর অন্য কোনো কিছু দিয়ে কি করা যাবে না, ভাগ করা যাবে না। এই জন্য যখন ভাগ করা যাবে না তখন কি করতে হবে, সরাসরি গুণ করে দিতে হবে। তাহলে পাঁচ আর সাত গুণ করলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ঠিক আছে? তাহলে আমাদের লসাগু কত বের হয়ে গেল, লসাগু হয়ে গেল পঁয়ত্রিশ, বুঝা গেল? এখন আমরা কি করব, এই পঁয়ত্রিশকে এখানে নিয়ে আসবো আর এই প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ দেবো, ঠিক আছে? এখন প্রথম ভগ্নাংশের কাজ, আগে যতগুলো ভগ্নাংশ থাকবে সবগুলো একে একে করবো, ঠিক আছে? আগে প্রথম ভগ্নাংশটা হর নিয়ে আসি। এই জন্য আমরা কি করব, এই যে লসাগু যত পেলাম এই লসাগুকে ভাগ দেবো কত দিয়ে, প্রথম ভগ্নাংশের হর দিয়ে। হবে কত, যত হয় তত হবে। তাহলে পঁয়ত্রিশকে সাত দিয়ে পাঁচ দিয়ে ভাগ দিলে কত, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, সাত হয়ে গেল। এখন এই যে যে ভগ্নাংশটা আছে দুই বাই পাঁচ, এর উপরেও আমরা সাত দিয়ে গুণ করব, নিচেও এই যে ভাগফল যেটা পেলাম সেটা দিয়ে, ঠিক আছে? উপরেও গুণ করব, নিচেও গুণ করব। দেখো ভগ্নাংশ ছিল কোনটা, এইটা দুই বাই পাঁচ, দুই বাই পাঁচ, এই যে যেটা ভাগ করে পেলাম, হর দিয়ে ভাগ করে কত পেলাম সাত, যে সাতটা পেলাম সেটাতে উপরেও গুণ নিচেও গুণ, ঠিক আছে। এখন সরাসরি গুণফলটা বসাই চলো, সাত দুগুণে চোদ্দ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, এই ভগ্নাংশটার কাজ শেষ, ঠিক আছে। এখন আমাদের কি হয়ে গেল, এই ভগ্নাংশটার কেবল কাজ শেষ হলো, ঠিক আছে। এখন কোনটার করব, এখন আবার এইটার করব, ঠিক আছে। আচ্ছা সেম ভাবে চলো এখন কি করবো, এই পঁয়ত্রিশ আবার এখানে নিয়ে আসবো, এই পঁয়ত্রিশকে আবার সাত দিয়ে ভাগ দেবো এই ভগ্নাংশের হর দিয়ে, কারণ এই ভগ্নাংশের কাজ করবো এখন, ঠিক আছে। এই জন্য কি করব, এই পঁয়ত্রিশ নিয়ে আসলাম, ভাগ দিলাম কত দিয়ে, এই ভগ্নাংশের হর দিয়ে একে ভাগ দিলাম, তাহলে পাঁচ সাতটা কত হয়ে গেল পঁয়ত্রিশ, ঠিক আছে। এখন সেম ভাবে এই ভগ্নাংশটা নিয়ে নেবো চার বাই সাত, এবং এর উপরেও গুণ করবো পাঁচ দিয়ে, নিচেও গুণ করবো পাঁচ দিয়ে, এটার মতো সেম, ঠিক আছে। তাহলে এই ভগ্নাংশটা নিয়ে নিলাম চার বাই সাত নিয়ে নিলাম। এখন এই যে ভাগফল যত পাইছি পাঁচ, এটাতে উপরেও গুণ নিচেও গুণ, ঠিক আছে। এখন চলো ভাগফলটা বসাই দিই, সরি গুণটা বসাই দিই, চার পাঁচা কুড়ি, পাঁচ সাতটা পঁয়ত্রিশ আমরা পেয়ে গেছি। এখন দেখো এখানে কিন্তু আমাদের হয়ে গেছে, হর নিচে থাকে, তাহলে এটার পঁয়ত্রিশ আর এটারও পঁয়ত্রিশ, দেখো হর কিন্তু সমান হয়ে গেছে। তাহলে কি বলছিলাম, হর যদি একই হয় লব যার বড় সেই বড়, লব কার বড়, এটার বিশ, এটা বড়, তাহলে এই ভগ্নাংশটা বড়, কিন্তু আমাদের এটা করলেই হবে না, আমাদের কি বলছে গ্রিডের মাধ্যমে দেখাতে বলছে, ঠিক আছে। তো চলো আমরা দেখি এখন চোদ্দ বাই পঁয়ত্রিশ আর বিশ বাই পঁয়ত্রিশের গ্রিড চিত্র দেখি, ঠিক আছে। একটা গ্রিড চিত্র ধরো আমরা এখানে নিয়ে নিলাম, এখানে পঁয়ত্রিশ, দুটোরই হর পঁয়ত্রিশ, তাহলে দুইটারই পঁয়ত্রিশটা ঘর বানাইলাম, দুইটারই কত কত বানাইলাম, এখানেও পঁয়ত্রিশটা ঘর বানাইলাম, এখানেও পঁয়ত্রিশটা ঘর বানাইলাম। এখন প্রথম ঘরে চোদ্দোটা রং করলাম, এখানে পঁয়ত্রিশটা ঘর, এটা প্রথম চিত্র, তাহলে কত চোদ্দোটা, চোদ্দো আছে, তাহলে চোদ্দোটা রং করলাম, এর কত আছে বিশ, তাহলে বিশটা ঘর রং করলাম। দেখা যাচ্ছে কোন ঘর বেশি রং করা হলো, এইটা বিশের ঘরটা বেশি রং করা হলো, অর্থাৎ চোদ্দো থেকে বিশ বড়, এই জন্য এটা বেশি বড় হলো, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি, চোদ্দ থেকে বিশ বড়, এটা হচ্ছে সম্পর্ক চিহ্ন কাটার মতো, ঠিক আছে। এর সোজা আর পেট, পেটের মধ্যে যেটা থাকে সেই সাইডটা হলো বড়, আর সোচালো পাশে যেটা থাকে সেটা হলো ছোট। তাহলে বিশ, বিশের কোনটা, এটা বিশ বাই পঁয়ত্রিশ, এটার মূল ভগ্নাংশটা কত, চার বাই সাত, তাহলে আমরা নিয়ে নিলাম চার বাই সাত, ঠিক আছে। আর এই সম্পর্ক চিহ্ন আমরা দিয়ে দিতে পারি এখনই, ঠিক আছে, এটা যেহেতু বড়। আর চোদ্দোর কোনটা, চোদ্দ হলো এটা দুই বাই পাঁচ, তাহলে এই ভগ্নাংশটা আমরা নিয়ে নিলাম দুই বাই পাঁচ, অর্থাৎ কোনটা বড় আমরা এখানে দেখাই দিলাম সাত, চার বাই সাত, এটা হচ্ছে আমাদের বড়, ঠিক আছে, আর এটা ছোট। আশা করি বুঝতে পারছো। আর যদি বুঝে বুঝে থাকো তাহলে ভিডিওটা এখন বন্ধ করে রেখে তোমরা এই দুই নাম্বারটা দেখি করো, এক বাই চব্বিশ আর এক বাই আটচল্লিশ, ঠিক আছে। সেমভাবে আগে কি করবা, লসাগু নির্ণয় করবা, কার কার হরগুলোর, চব্বিশ আর আটচল্লিশ যেহেতু, ঠিক আছে। এখানে কিন্তু এমনিতেও আমরা দেখতে পারতেছি, দেখো এমনিতেও আমরা কি করতে পারতেছি, ইজিলি বুঝতে পারতেছি লব একই আছে, হর যার ছোট চব্বিশ, এটাই হবে বড়, ঠিক আছে। কিন্তু আমাদের কি করতে হবে, গ্রিডের মাধ্যমে যেহেতু দেখাতে হবে, আমরা সমহর ভগ্নাংশ আগে করে নেব, ঠিক আছে। তাহলে সমহর করার জন্য আগে কি করব, এখানে চব্বিশ আর আটচল্লিশের লসাগু বের করবো, যত হবে এখানে লসাগু যত হবে তত দিয়ে এ করে বসাবো, তারপরে চব্বিশ দিয়ে গুণ ভাগ দেবো, ভাগফল যেটা হবে এই ভগ্নাংশটা নিয়ে ওই ভাগফল দিয়ে গুণ দেবো, ঠিক আছে, গুণফলটা এখানে বসাবো। আবার ওই লসাগু যত হবে সেটা নেব, নিয়ে আটচল্লিশ দেওয়ার ভাগ দেবো, ভাগ দিয়ে যত হবে এই, এই ভগ্নাংশটা নিয়ে নেব, নিয়ে ভাগফল যত হবে এখানে সেটা দিয়ে এখানে গুণ করব, ঠিক আছে? একে গুণ করব, গুণ করে যা হবে এখানে ফলাবো, বসাবো, তাহলে তখন অটোমেটিক্যালি আমাদের কি হয়ে যাবে, হরগুলো সমান হয়ে যাবে, ঠিক আছে? আর লব যার বড় সেটি বড় হয়ে যাবে। আমরা গেট চিত্র এভাবে দেখিয়ে দেব। ওকে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।